আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি by Peyas চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি পিয়াস। আপনারা শুনছেন শ্রদ্ধেয় লেখক ডাক্তার হুমায়ুন আহমেদ স্যারের দেয়াল বই। তো আজকে আমরা পাঠ করতে চলেছি দেয়াল বইয়ের 20তম পর্ব এবং এটা দেয়ালের শেষ পর্ব। এর আগে আরও 19টি পর্ব প্রকাশিত হয়েছে গল্পের ঝুড়ি by Peyas চ্যানেলে। যারা দেয়াল বইটি অডিও বুক হিসেবে শুনতে চান তারা 1 থেকে 19 পর্ব শুনে নেবেন। তো সকলকে আমন্ত্রণ রইল। তো আমরা সরাসরি 20তম পর্বে চলে যাচ্ছি। আন্ধাপীরের কাছে লিবিয়া থেকে কর্নেল ফারুকের পত্র। এই পত্র ইংরেজিতে লেখা, এখানে বঙ্গানুবাদ পত্রস্থ করা হলো। পীর সাহেব, আসসালামু আলাইকুম। আমি আপনার এক পরম ভক্ত কর্নেল ফারুক। একটি বিষয় আমি আপনার পরামর্শ এবং অনুমতি চাই। আমি দেশে ফিরতে চাই। আমার নেতৃত্বে অভ্যুত্থান সম্পন্ন হয় নাই, বাকি কাজ সম্পন্ন করতে হবে। আপনার দোয়া ছাড়া তা কোনো ক্রমেই সম্ভব না। দেশে ফেরার ব্যাপারে আমি বাংলাদেশ সরকারের সঙ্গে অনেকবার যোগাযোগের চেষ্টা করেছি, তারা বধিরভাব ধারণ করেছে, হ্যাঁ না কিছুই বলছে না। এই বিষয়ে আমি আপনার দোয়া কামনা করি। আমি আপনার নির্দেশের অপেক্ষায় রইলাম। ইতি আপনার পরম ভক্ত কর্নেল ফারুক। আন্ধাপীরও বাংলাদেশ সরকারের মতো বধিরভাব ধারণ করলেন, হ্যাঁ না কিছুই বললেন না। কর্নেল ফারুক আন্ধা হুজুরের অনুমতি না পেয়েও ঢাকায় আসার সিদ্ধান্ত নিলেন। সিদ্ধান্তের পেছনে শেষ রাতে দেখা একটা স্বপ্ন কাজ করছিল। তিনি স্বপ্নে দেখেন একজন বলশালী সৈনিক তাকে কাঁধে নিয়ে ঢাকার রাজপথে ঘুরছে। তিনটি ট্যাঙ্ক তাদের পেছন থেকে অনুসরণ করছে। প্রতিটি ট্যাঙ্কের ওপর বেশ কিছু অস্ত্রধারী সৈনিক। তারা ক্ষণে ক্ষণে স্লোগান দিচ্ছে, কর্নেল ফারুক জিন্দাবাদ, কর্নেল ফারুক জিন্দাবাদ। স্বপ্নের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ফারুকের সামনে ঘোড়ার গাড়িতে আন্ধা হাফেজ বসে আছেন। তার হাতে নীল রঙের ঘটির তসবি। তিনি হাসি মুখে তসবি টানছেন, তসবি থেকে আলো বের হচ্ছে। এমন চমৎকার স্বপ্ন দেখে বিদেশের মাটিতে পড়ে থাকা যায় না। কর্নেল ফারুক সিঙ্গাপুর থেকে ঢাকায় আসার টিকিট কাটতে মেজর রশিদকে বললেন, যে কোনো দিন টিকিট কাটলে হবে না, টিকিট কাটতে হবে শুক্রবারে। তার জন্ম শুক্রবার। এই বিশেষ দিনে তিনি অনেক শুভকর্ম সম্পাদন করেছেন। কর্নেল ফারুক ঢাকার এয়ারপোর্টে এসে পৌঁছলেন শুক্রবার ভোরে। তার হাসি মুখ দেখে এয়ারপোর্টের পুলিশ কর্মকর্তারা হকচকিয়ে গেলেন।
এই মানুষটিকে কি তারা গ্রেফতার করবেন? এমন নির্দেশ তো তাদের কাছে নেই। কর্নেল ফারুকের সহযোগী মেজর রশিদ 3 দিন আগে ঢাকা পৌঁছেছেন। পুলিশের কাছে রিপোর্ট আছে তিনি তার ক্যান্টনমেন্টের বাসাতেই উঠেছেন। জেনারেল শিশুকে নিয়ে তিনি প্রেসিডেন্ট জিয়ার সঙ্গে সাক্ষাৎও করেছেন। আন্তরিক পরিবেশে জিয়া তাদের সঙ্গে কথা বলেছেন, একসঙ্গে রাতে ডিনারও করেছেন। এমন যেখানে পরিস্থিতি সেখানে আগ বাড়িয়ে পুলিশের কিছু করার নেই, তাদের শুধু দেখেই যাওয়া যায়। শুক্রবার ভোরে প্রেসিডেন্ট জিয়া নাস্তা খাচ্ছিলেন। আয়োজন সামান্য, 4টা লাল আটার রুটি, 2 পিস বেগুন ভাজি, একটা ডিম সেদ্ধ। জিয়ার সঙ্গে নাস্তার টেবিলে বসেছেন তার বন্ধু এবং সহযোদ্ধা জেনারেল মঞ্জুর। জেনারেল মঞ্জুর বিস্মিত হয়ে বললেন, এই আপনার নাস্তা? প্রেসিডেন্ট বললেন, হতদরিদ্র একটি দেশের পরিপ্রেক্ষিতে এই নাস্তা কি যথেষ্ট না? জেনারেল মঞ্জুর প্রসঙ্গ বদলে বললেন, এই মুহূর্তে ঢাকা এয়ারপোর্টে একজন গুরুত্বপূর্ণ মানুষ কফির মগ হাতে ঘুরছেন, সবার সঙ্গে গল্পগুজব করছেন, হাত মেলাচ্ছেন, কোলাকুলিও করছেন। এই তথ্য কি আপনার কাছে আছে? জিয়া বললেন, আছে, এর চেয়ে গুরুত্বপূর্ণ তথ্যও আছে। আমি কি জানতে পারি? পারো। গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে কর্নেল ফারুক উঠবে ক্যান্টনমেন্টের রশিদের বাসায়, সেখান থেকে যাবে ফার্স্ট বেঙ্গল ক্যাভালরিতে। বলেন কি? এই অবস্থায় আপনি নির্বিকারে নাস্তা করছেন? জিয়া শান্ত গলায় বললেন, তুমি হলে কি করতে? নাস্তা খাওয়া বন্ধ করে ফার্স্ট বেঙ্গল ক্যাভালরিতে ছুটে যেতে? মঞ্জুর চুপ করে রইলেন। জিয়া বললেন, হিটলারের ডেজার্ট ফক্স জেনারেল রোমেলের একটা কথা আমার খুব পছন্দ। জেনারেল রোমেল বলতেন, সবাই চোখ কান খোলা রাখে, আমি নাকও খোলা রাখি, গন্ধ শুকি, বিপদের গন্ধ শোকা যায়। আপনি তাহলে নাকও খোলা রেখেছেন? Yes, my noses are open. Colonel Faruk পূর্ণ সামরিক পোশাকে ফার্স্ট বেঙ্গল ক্যাভালরিতে উপস্থিত হয়েছেন। তারিখ 24শে সেপ্টেম্বর। তাকে দেখে অফিসার এবং সৈনিকরা উল্লাসে ফেটে পড়েছে। কর্নেল ফারুক স্বপ্নে যেমন দেখেছেন তেমন ঘটনাও ঘটল। কিছু সৈনিক তাকে কাঁধে নিয়ে চিৎকার করতে লাগলো, কর্নেল ফারুক জিন্দাবাদ। একটা ট্যাঙ্ক থেকে শূন্যে তিনবার উল্লাসের গোলাবর্ষণও করা হয়। পূর্ণ রাজকীয় সংবর্ধনা। কর্নেল ফারুকের নিজস্ব সৈনিক বেঙ্গল ল্যান্সার বগুড়ায়, তাদের কাছে ফারুকের আগমন সংবাদ পৌঁছে গেছে। তারা ভয়াবহ হইচই শুরু করেছে। তাদের দাবি, কর্নেল ফারুক আমাদের প্রধান, তাকে আমাদের মধ্যে চাই, তাকে ছাড়া আমাদের চলবে না। কর্নেল ফারুক বগুড়া ক্যান্টনমেন্টে তার নিজের ইউনিট বেঙ্গল ল্যান্সারের কাছে উপস্থিত হলেন 25 সেপ্টেম্বর। বেঙ্গল ল্যান্সারের অফিসার ও জওয়ানদের আনন্দ এভারেস্টের চূড়া স্পর্শ করল। সেই দিনই মেজর ডালিম ব্যাংকক থেকে ঢাকায় উপস্থিত। দ্বিতীয় অভ্যুত্থানের ক্ষেত্র প্রস্তুত। কর্নেল ফারুক তার ট্যাঙ্ক বাহিনী নিয়ে ঢাকার দিকে রওনা হলেই হয়।
জিয়া প্রেসিডেন্ট ভবনে কর্নেল ফারুকের বাবাকে ডেকে এনেছেন। যথারীতি জিয়ার চোখে সন্ধ্যার পরেও কালো চশমায় ঢাকা, তার চোখের ভাষা পড়ার কোনো উপায় নেই। প্রেসিডেন্ট জিয়া কর্নেল ফারুকের বাবার দিকে সামান্য ঝুঁকে এসে বললেন, আপনার ছেলের ওপর আমি যথেষ্টই বিরক্ত হয়েছি। তাকে অনেকখানি প্রশ্রয় দেওয়া হয়েছে, আর দেওয়া হবে না। আমি তার পরিকল্পনার কথা জানি। সে ট্যাঙ্ক ভবন নিয়ে ঢাকার দিকে রওনা হবে। আমি আরিচা ফেরিঘাটে একটি ইনফ্যান্ট্রি রেজিমেন্ট পাঠিয়ে দিয়েছি, তারা ট্যাঙ্ক রেজিমেন্ট প্রতিহত করবে। বিমান বাহিনীকে প্রস্তুত রাখা হয়েছে, নির্দেশ পাওয়া মাত্র তারা বোমাবর্ষণ করবে। বেঙ্গল ল্যান্সার পুরোপুরি ধ্বংস হয়ে গেলেও আমার কিচ্ছু যায় আসে না। আপনি কি আমার কথা মন দিয়ে শুনছেন? আমি আপনার কথা মন দিয়ে শুনে তো কিছু হবে না, আমার ছেলেকে মন দিয়ে শুনতে হবে। আপনি তাকে শোনাবেন। আমি শোনাবো? হ্যাঁ। একটা আর্মি হেলিকপ্টার আপনাকে আপনার ছেলের কাছে নিয়ে যাবে। কখন? এখন, এই মুহূর্তে। আপনি আপনার ছেলেকে নিয়ে হেলিকপ্টারে ফেরত আসবেন। আমার ছেলেকে কি গ্রেফতার করা হবে? না, বিদেশে পাঠিয়ে দেওয়া হবে। আপনি কথা দিচ্ছেন? প্রেসিডেন্ট জিয়া বললেন, আমি কখনোই কথা দিই না, কিন্তু আপনাকে কথা দিচ্ছি। কর্নেল ফারুকের বৃদ্ধ পিতা ছেলেকে নিয়ে সে হেলিকপ্টারে করেই ফিরলেন। কঠিন পাহারায় কর্নেল ফারুক, মেজর রশিদ এবং মেজর ডালিমকে ব্যাংককগামী এক প্লেনে তুলে দেওয়া হলো। কাকতালীয়ভাবে দিনটি ছিল শুক্রবার। প্রেসিডেন্ট ভবন জিয়াউর রহমানের রাতে ডিনার সারছেন। ছোট্ট টিফিন ক্যারিয়ারে ডিনার ক্যান্টনমেন্টে তার বাসা থেকে এসেছে। মেনু দেওয়া হলো পটল ভাজি, মলা মাছের ঝোল, ডিমের ঝোল, ডাল। জিয়া বিড়বিড় করে বললেন, আমি সব সময় বলি ডিনার বা লাঞ্চে যেন আমাকে 3 আইটেমের বেশি না দেওয়া হয়। এরা সবসময় আমাকে আদেশ ভঙ্গ করে। I don't like that. জিয়ার সামনে জেনারেল মঞ্জুর বসে আছেন। তার গায়ে জেনারেলের পূর্ণ পোশাক, তার মুখ মলিন। জিয়া বললেন, তুমি কি কিছু বলতে এসেছো নাকি আমি কিভাবে ডিনার করি তা দেখতে এসেছো? আমি কিছু বলতে এসেছি। বলে ফেলো। পেটে কথা জমা করে রাখলে আলসার হয়। আমি চাই না আমার অফিসার আলসারের রোগী হোক। জেনারেল মঞ্জুর বললেন, কর্নেল ফারুককে সমর্থন জানিয়ে যেসব অফিসার ও সৈনিক আনন্দ করেছে তাদের সবাইকে আপনি গ্রেপ্তার করেছেন। সামরিক আদালতে বিচারও শুরু হয়েছে। সেটাই কি স্বাভাবিক না? না। না কেন? যার কারণে আজকের এই সামরিক আদালতে সেই কর্নেল ফারুককে কিন্তু আপনি ছেড়ে দিয়েছেন, তার বিচার করেননি। জিয়া শান্ত গলায় বললেন, আমার সঙ্গে তর্ক করবে না, আমি তার্কিক পছন্দ করি না, অকর্মারাই তর্ক পছন্দ করে। একটা কথা শুধু খেয়াল রাখবে, বাংলাদেশ শক্তের ভক্ত।
শক্ত জিয়াউর রহমান তার শক্তি দেখাতে শুরু করলেন। মাত্র 2 মাসে জিয়াউর রহমানের নির্দেশে গঠিত সামরিক আদালতে সরকারি নথিপত্রের হিসেবে 1977 সনের 9 অক্টোবর পর্যন্ত 1143 জন সৈনিক অফিসারকে ফাঁসির দড়িতে ঝুলতে হয়েছে। বাংলাদেশের কারাগারের বাতাস তরুণ সব সৈনিক অফিসারের দীর্ঘশ্বাস এবং হতাশ ক্রন্দনে বিষাক্ত হয়েছিল। আহারে, যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পুণ্য দেশ। খনা। জিয়াউর রহমানের 5 বছরের শাসনে প্রতি মাঘের শেষে বর্ষণ হয়েছিল কিনা তার হিসাব কেউ রাখেনি। তবে এই 5 বছরে কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়নি, অতি বর্ষণের বন্যা না, খরা না, জলোচ্ছ্বাসও না। দেশে কাপড়ের অভাব কিছুটা দূর হলো, দ্রব্যমূল্য লাগাম ছাড়া হলো না। বাংলাদেশের নদীতে প্রচুর ইলিশ ধরা পড়তে লাগলো। বাংলাদেশের মানুষ মনে করতে লাগলো অনেকদিন পর তারা এমন একজন রাষ্ট্রপ্রধান পেয়েছেন যিনি সৎ। নিজের জন্য কিংবা নিজের আত্মীয় স্বজনের জন্য টাকা পয়সা লুটের চিন্তা তার মাথায় নেই, বরং তার মাথায় আছে দেশের জন্য চিন্তা। তিনি খাল কেটে দেশ বদলাতে চান। জিয়া মানুষটা সৎ ছিলেন, এতে কোনো সন্দেহ নাই। লোক দেখানো সৎ না, আসলেই সৎ। তার মৃত্যুর পর দেখা গেল জিয়া পরিবারের কোনো সঞ্চয় নেই। বাংলাদেশ সরকার জিয়া পরিবারের সাহায্যে তখন এগিয়ে এলো। বাংলাদেশ সরকার যা করলো তা হলো জরুরি ভিত্তিতে 10 লক্ষ টাকা নগদ মঞ্জুরি, 1 টাকা দামে ঢাকায় অভিজাত এলাকায় বিশাল বাড়ি বিক্রি। 25 বছর না হওয়া পর্যন্ত জিয়াউর রহমানের দুই পুত্র তারেক এবং কোকোর দেশের ভেতর কিংবা দেশের বাইরে পড়াশোনার সমস্ত খরচ সরকারের। এই সময় দুই ছেলের মাথাপিছু 1500 টাকা ভাতাও পেতে থাকবে। সরকার বেগম খালেদা জি এবং তার দুই পুত্রের দেশের ভেতর ও বাইরের সমস্ত খরচ বহন করবে। সরকার এই পরিবারের জন্য একটা গাড়ি দেবেন, গাড়ির ড্রাইভার ও পেট্রোল খরচ সরকার বহন করবেন। এই পরিবারকে একটি টেলিফোন বরাদ্দ করা হবে, টেলিফোনের খরচ সরকার বহন করবে। খালেদা জিয়ার বাড়িতে গ্যাস, বিদ্যুৎ ও পানির খরচ সরকার বহন করবে। বাড়ি পাহারার ব্যবস্থাও সরকার করবে। খালেদা জিয়ার ব্যক্তিগত সহকারী এবং 5 জন গৃহভৃত্যের খরচ সরকার বহন করবে। এগুলি হলো জিয়াউর রহমান মৃত্যুর পরের ব্যবস্থা। তার আগে ফিরে যাই। অর্থনৈতিকভাবে অতি সৎ একজন মানুষের দেখা পেয়ে বাংলাদেশের মানুষ আনন্দিত হলো। মূল কারণ, রাষ্ট্রপ্রধান হিসেবে এই ধরনের মানুষ তারা আগে দেখেনি। বুদ্ধিজীবী এবং কবি সাহিত্যিকরা জিয়াকে বিশেষ করে তার খাল কাটা প্রকল্পকে সমর্থন জানালেন। কবি শামসুর রহমান এক খাল কাটা উৎসবে লাল টাই পরে ঘুরে বেড়াতে দেখা গেল।
প্রচার মাধ্যমগুলি জিয়াউর রহমানের সততার গল্প প্রচার করতে শুরু করলো, যেমন এই মানুষটির দুটি মাত্র শার্ট। উনি যখন বিদেশে যান তখন আলাদা বিমানে যান না, সাধারণ যাত্রীবাহী বিমানে যান। বিমানের খাবার খান না, টিফিন ক্যারিয়ারের খাবার নিয়ে যান। জিয়াউর রহমান বিদেশে বেশ কিছু ভালো বন্ধু পেলেন, যেমন সৌদি আরবের বাদশাহ। বাদশাহ নিমন্ত্রণে জিয়া সৌদি আরব গেলেন। সঙ্গে করে বাদশার জন্য উপহার হিসেবে 500 নিম গাছের চারা নিয়ে গেলেন। ব্যতিক্রমী উপহার দেখে বাদশাহ অবাক এবং আনন্দিত হলেন। বিশেষ তত্ত্বাবধানে 500 চারা লাগানো হলো। সৌদি আরবের জন্য গাছগুলি আশীর্বাদের মতো হলো। ধূসর মরুভূমিতে নিয়ে এলো সবুজের মায়া। সৌদি আরব নিম গাছের নাম জিয়া গাছ। বেলজিয়ামের রাজা ও রানীর সঙ্গে জিয়াউর রহমানের বিশেষ ঘনিষ্ঠতা হলো। তিনি তাদের জন্য বাংলাদেশে দুটি হস্তি শাবক উপহার হিসেবে নিয়ে গিয়েছিলেন। এই দুটি হস্তি শাবকের স্থান হলো রানীর ব্যক্তিগত চিড়িয়াখানায়। জিয়ার আমন্ত্রণে রাজা রানী বাংলাদেশে সফরে এলেন। জিয়াউর রহমান অতি ভাগ্যবান মানুষদের একজন। মাত্র 43 বছর বয়সে তিনি বাংলাদেশের সপ্তম প্রেসিডেন্ট। 1977 সালের 21 এপ্রিল প্রেসিডেন্ট বিচারপতি সায়েম এক ঘোষণায় জানান, আমি সাদাত মোহাম্মদ সায়েম শারীরিক অসুস্থতার কারণে প্রেসিডেন্টের দায়িত্ব পালনে অক্ষম হয়ে পড়েছি। সুতরাং আমি মেজর জেনারেল জিয়াউর রহমানকে বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে মনোনীত করছি এবং তার কাছে প্রেসিডেন্টের দায়িত্ব অর্পণ করছি। শারীরিক অসুস্থতায় কাতর হয়ে প্রেসিডেন্ট সায়েম জিয়াকে প্রেসিডেন্ট বানাননি, জিয়া এই ঘোষণা দিতে তাকে বাধ্য করেছিলেন। রাষ্ট্রের সব ক্ষমতা হাতে নিয়ে জিয়াউর রহমান স্বৈরশাসক হয়ে গেলেও বাংলাদেশের অনেক মানুষ ব্যাপারটা বুঝতে পারল না। তারা ভাবল, কি শক্তিমান প্রেসিডেন্ট, এমন মানুষই তো আমাদের প্রয়োজন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান কঠিন যুদ্ধ অপরাধীদের গোলাম আজম পাকিস্তান থেকে ফিরে এনে নাগরিকত্ব দিলেন এবং বিশেষ ক্ষমতায় বসালেন। সামরিক শৃঙ্খলার অজুহাতে সেপাহী ও অফিসারদের গোপন সামরিক আদালতে বিচার হতেই লাগলো। এদের দীর্ঘশ্বাস জমা হলো চট্টগ্রামের সার্কিট হাউজে। তারিখ 30 মে রাত 11টা। জিয়া প্রাণ হারান তার এক সময় সাথী জেনারেল মঞ্জুরের পাঠানো ঘাতক বাহিনীর হাতে। জেনারেল মঞ্জুরের পরিচয় দেওয়া যেতে পারে। তিনি ছিলেন অত্যন্ত মেধাবী অফিসারদের একজন। মাত্র 20 বছর বয়সে কমিশন লাভ করেন। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের শিয়ালকোটে বন্দী ছিলেন। সেখান থেকে পালিয়ে মুক্তিযুদ্ধে যোগ দেন। শিয়ালকোটে তার সঙ্গে আরও একজন পালিয়েছিলেন, তার নাম কর্নেল তাহের। এই দুজনে মুক্তিযুদ্ধে বীরত্ব প্রদর্শনের জন্য বীর উত্তম খেতাবধারী। বলা হয়ে থাকে জেনারেল মঞ্জুর তার রূপবতী স্ত্রী দ্বারা পরিচালিত ছিলেন। এই স্ত্রী মঞ্জুরের শেষ দিন পর্যন্ত তার সঙ্গী ছিলেন। সেনাভ্যুত্থান ঘটানো এবং জিয়া হত্যার পেছনে প্রলয়ঙ্কারী স্ত্রীবুদ্ধি কাজ করে থাকতে পারে।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, শেষ হলো দেয়াল বইয়ের 20তম পর্ব। এটা ছিল দেয়াল বইয়ের শেষ পর্ব। আপনাদের সকলকে ধন্যবাদ যারা এই পর্যন্ত আমাদের প্রথম থেকে 20টি পর্ব ধৈর্য সহকারে শুনেছেন। আপনাদেরকে আমন্ত্রণ রইল আগামী পর্বে অন্য কোনো একটি নতুন বই নিয়ে আমি আপনাদের মাঝে আবার আসব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গল্পের ঝুড়ি by Peyas চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।